তিনি কিন্তু একা পাননি, তিনি পেয়েছিলেন যেটাকে বিকৃতভাবে উল্লেখ করা হয়, তার প্রতিষ্ঠানে গ্রামীণ ব্যাংকের জন্য পেয়েছে।
তার প্রতিষ্ঠান।
এই যে বিকৃত এক ধরনের প্রচার, তাকে যে মোহাম্মদ ইউনূসকে নোবেল দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা, তাকে দেওয়া হয়নি। তাকে তার প্রতি যে তিনি যেভাবে পেয়েছেন, যেভাবে আমরা জানি যে বিল ক্লিন্টন এবং তার ক্লিন্টন পরিবার তাকে এইটা পুরস্কার পাইয়ে দেওয়া শুধু না, তিনি কংগ্রেশনাল অ্যাওয়ার্ড, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন। সেই কারণেই তাকে সেইভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল। ফলে তারা তাদের দৃষ্টিভঙ্গিতে সবসময় সেইভাবেতেই ইউনূসকে দেখেছেন। সপ্তাহান্তে যে আপনি বাজার করতে যান, আপনি হয়তো কারোয়ার বাজারে যাবেন ঢাকায়, তারা সপ্তাহান্তে বাজার করতে যায় দুবাইতে।
জি।
দুবাইতে সকালে যায়, বিকেলে বাজার করে ফিরে আসে।
আচ্ছা।
এই তো তাদের লাইফস্টাইল।
ওকে।
এটা সবটাই তো মানে এটা কোনোটা অসত্য নয়, সবটাই তো হচ্ছে রেকর্ডে আছে।
প্রকাশ্যে, এটা সব প্রকাশ্যে হচ্ছে।
ইমিগ্রেশনের রেকর্ড দেখা যায়, দুবাইয়ের রেকর্ড, সবই তো প্রকাশ্যে আছে। তারা দুবাইতে বাজার করতে যাবে। আমার নিজের ধারণা বাংলাদেশের মানুষ তার নিরাপত্তা বলয় গড়ে তুলবে এবং বাংলাদেশের মানুষের তিনি তার হৃদয়ের মণি এবং তাকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ এগিয়ে আসবে। ভারত দূর থেকে সাহায্য করতে পারে, কিন্তু ভারত সেখানে গিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতিতে কি দাঁড়াবে, সেখানে ভারত ঢুকে গিয়ে তাকে নিরাপত্তা রক্ষা দেবেন, তা আমি নিশ্চিত জানি বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে রক্ষা করবেন হৃদয় দিয়ে।
একদম। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshan Ara Nipa চলে এলাম R71 এই চ্যানেলে। শেখ হাসিনা গত আসলে কিছুদিন ধরেই নানা গণমাধ্যমে আন্তর্জাতিকভাবে কথা বলছিলেন। আমরা এই ইন্টারভিউর বিষয়গুলো নিয়েই আজকে আসলে কথা বলবো। তো বিষয়টা একটু, উনি কিন্তু অন্যান্য সব সাক্ষাৎকারেই বলেছেন এই বিষয়ে তিনি আসলে তার প্রতি অবিচার করা হচ্ছে। কোন প্রেক্ষিতে আপনি যদি একটু দাদা ব্যাখ্যা করেন।
রাজনৈতিক নেতৃত্ব হিসেবে তার দায় নেওয়া, দায়িত্ব মানে দায় স্বীকার করার, এটার মধ্যে নিঃসন্দেহে আমি বলবো একটা রাষ্ট্রনেতা সুলভ আচরণ। এবং একটা আন্দোলন যখন চলছিল, সে আন্দোলন যখন একটা ব্যাপক হিংসাত্মক রূপ ধারণ করেছিল, সেটা বাংলাদেশের সকলেই জানে কেমন ধরনের সহিংসতা হচ্ছিল।
একদম।
ফলে আপনি যদি বলেন ২৪-এর আন্দোলনের যে গণহত্যা হয়েছে তার জন্য দায় নিয়েছেন, সেটা আংশিক সত্য হবে। জাতিসংঘ দ্বারা যে ১৪০০ হত্যার কথা বলেছে, সেই সংখ্যাটারও তিনি কিন্তু খণ্ডন করে প্রতিবাদ করেছেন।
প্রতিবাদ করেছেন।
তিনি বলেছেন সেই সংখ্যাটা সম্পর্কে আমার অনেক, কিন্তু তিনি এটা অস্বীকার করেননি যে হ্যাঁ, শয়ে শয়ে মানুষ আহত বা নিহত হয়েছেন, সেটাকে অস্বীকার করছেন।
মারা গেছে।
সেই ঘটনা আন্দোলনের সময় যারা নিহত হয়েছিল তাদের বাড়িতেও তো শেখ হাসিনা গিয়েছিলেন, তাদের বাড়িতেও গিয়েছিলেন এবং তাদের প্রতি সমবেদনা জানিয়েছিলেন।
হ্যাঁ।
মাতৃত্ব সুলভ, তার কাছে সকলেই সন্তান সুলভ। সেই ক্ষেত্রে কোনো মায়েরই কোনো সন্তান যদি তার প্রাণ হারায়, সেক্ষেত্রে সেটা তার কাছে কোনো সন্তোষের বিষয় নয় বা হর্ষ উল্লাস করার কোনো বিষয়। বরঞ্চ তিনি যে কথাটা তিনি বলতে পারলেন, যেটা আমার ধারণা বলাটা খুবই উচিত ছিল। ঘটনা হচ্ছে তিনি তো জাস্টিফাই করেননি। তিনি বলেছেন কি কারণে সেই নিরাপত্তা রক্ষী বাহিনীকে এরকম ব্যবস্থা নিতে হয়েছিল। কিন্তু এটা এবং যে কারণেই তো ঘটনা, যে তাদের সম্পর্কে যে ঘটনা, যে তাদের যে ভূমিকা এই রাষ্ট্র উৎখাতের পেছনে কোনো ভূমিকা আছে কি নেই, সেটা তো ভবিষ্যতে তদন্তের বিষয়। আমার বক্তব্য হচ্ছে শেখ হাসিনা যেটা বলেছেন সেটাকে কেন আমি স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবো না? আমি সেটাকে অর্থ দিচ্ছি একটা, তার একটা অন্যরকম ইন্টারপ্রেট করছি। উনি তো শেখ হাসিনা তো ইন্টারপ্রেট করেন এবং তার জন্য তার কিন্তু যথেষ্ট তিনি আহত হয়েছেন। কিন্তু তিনি এটা বলেছেন যে হ্যাঁ, নিরাপত্তা বাহিনীকে বাধ্য হয়ে এরকম ঘটনা মোকাবিলা করতে হয় এবং হয়েছে। তাহলে আমি বলবো সেই সমস্ত পুলিশ কর্মী বা বাহিনী যাদেরকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল যাত্রাবাড়ির ওখানে, তারা কি, তাদেরকে কারা হত্যা করেছে?
জি।
তাদেরকে তো শেখ হাসিনা হত্যা করেন।
একদম। দাদা, শেখ হাসিনা একটা যে কথা বলেছেন আপনার ওখানে, সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বিখ্যাত ব্যক্তি এবং সেই কারণে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তাকে এক ধরনের ফেভার করার চেষ্টা করছে, যা তিনি মনে করেন যে এটা নৈতিকতা বিরোধী বা সেটা করা উচিত না।
তিনি অবশ্যই তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, নিঃসন্দেহে সেটা একটা আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃত একজন মানুষ। তিনি কিন্তু একা পাননি, তিনি পেয়েছিলেন যেটাকে বিকৃতভাবে উল্লেখ করা হয়, তার প্রতিষ্ঠানে গ্রামীণ ব্যাংকের জন্য পেয়েছে।
তার প্রতিষ্ঠান।
এই যে বিকৃত এক ধরনের প্রচার, তাকে যে মোহাম্মদ ইউনূসকে নোবেল দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাকে দেওয়া হয়নি। তাকে তার প্রতি যে তিনি যেভাবে পেয়েছেন, যেভাবে আমরা জানি যে বিল ক্লিন্টন এবং তার ক্লিন্টন পরিবার তাকে এইটা পুরস্কার পাইয়ে দেওয়া শুধু না, তিনি কংগ্রেশনাল অ্যাওয়ার্ড, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন। সেই কারণেই তাকে সেইভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল। ফলে তারা তাদের দৃষ্টিভঙ্গিতে সবসময় সেইভাবেই ইউনূসকে দেখেছেন। আমি এটা প্রায়ই বলে থাকি, আমার কাছেও রয়েছে, আমার এখন দেওয়ালে আলমারির তাকে রয়েছে বিল ক্লিন্টনের আত্মজীবনী। তিনি বলেছেন 1987 সাল থেকে তিনি ইউনূসকে সমর্থন করছেন।
হুম, হুম।
তারপরে হিলারি ক্লিন্টনের তার যদি জীবনী পড়েন, সেখানেও তাই লেখা। দুটো বই আমার কাছে আছে, আমি পাতা উল্লেখ করে দিতে পারি কোন পাতায় বলছে। আমেরিকা কখনোই একটি বামপন্থী বা লেফট অফ the centre অথবা সমাজতান্ত্রিক চিন্তাভাবনা আদর্শে বিশ্বাসী, বঙ্গবন্ধু সংবিধানে সমাজতন্ত্রের কথা বলা ছিল, এই ধরনের কোন তারা সরকারকে পছন্দ করে না। এটা আমেরিকা তাদের রাজনৈতিক দর্শন থেকে। ফলে স্বাভাবিকভাবে ইউনূসকে তারা সবসময় চেষ্টা করেছেন রক্ষা করার, তাকে কিভাবে মানে তার ভাবমূর্তি উল্লেখ করা যায়, উজ্জ্বল করা যায়।
একদম।
সপ্তাহান্তে যে আপনি বাজার করতে যান, আপনি হয়তো কারোয়ার বাজারে যাবেন ঢাকায়, তারা সপ্তাহান্তে বাজার করতে যায় দুবাইতে।
জি।
দুবাইতে সকালে যায়, বিকেলে বাজার করে ফিরে আসে।
আচ্ছা।
এই তো তাদের লাইফস্টাইল।
ওকে।
এটা সবটাই তো মানে এটা কোনোটা অসত্য নয়, সবটাই তো হচ্ছে রেকর্ডে আছে।
প্রকাশ্যে, এটা সব প্রকাশ্যে হচ্ছে।
ইমিগ্রেশনের রেকর্ড দেখা যায়, দুবাইয়ের রেকর্ড, সবই তো প্রকাশ্যে আছে। তারা দুবাইতে বাজার করতে যাবে।
ভারতের ভূমিকাটা এই মুহূর্তে এসে, যেমন আমরা কিন্তু একটা আলোচনা শুনছি যে ভারত প্রায় ৫০ কিলোমিটার বা ৬০ কিলোমিটার জায়গা চিকেন নেকের ওইটা দখল করে ফেলেছেন। ওখান থেকে বিডিআর এর যারা ছিলেন তারা সরে গিয়েছেন। তো এই জায়গাটা আসলে ভারত কি যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বা কি?
না, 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 আমি জানি না, সত্যি কথা বলতে গেলে এই ব্যাপারে কোনো আলোকপাত করতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে, যদি বাংলাদেশের ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটে থাকে, তাহলে বাংলাদেশের সবচেয়ে সর্বশক্তিমান প্রধান উপদেষ্টা তিনি নীরব কেন? তিনি কি ভারতের দালাল হয়ে গেলেন না? তিনি যদি নীরব থাকেন আর ঘটনাটা যদি সত্যি হয়, তাহলে ধরতে হবে ইউনূস এখন ভারতের দালাল। তিনি বাংলাদেশের ভূখণ্ড দখল হয়ে যাচ্ছে, না না, দখল হয়ে যাচ্ছে, আর তিনি নীরব, কিছুই বলছেন না।
এরকম তো মনে হচ্ছে দাদা।
এর অর্থটা কি? মানেটা কিন্তু আমি কিছু বুঝছি না। আমি তো একটা ইন্টারপ্রেট করছি, আমার কাছে কিন্তু এরকম কোনো খবর নেই।
এই ভারত বিরোধিতার রাজনীতি আমরা জানি, সেটা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে কেন এটা সবচেয়ে পপুলার। তো ভারতের কথাই যখন দাদা আসলো, তখন একজন দর্শক তিনি প্রশ্ন করেছেন যে শেখ হাসিনা যদি ভবিষ্যতে দেশে ফিরে নির্বাচনে অংশ নিতে চান, ভারত কি তাকে রাজনৈতিক বা নিরাপত্তা সহায়তা দিতে পারে বলে অনুমান করেন?
আমার নিজের ধারণা বাংলাদেশের মানুষ তার নিরাপত্তা বলয় গড়ে তুলবে এবং বাংলাদেশের মানুষের তিনি তার হৃদয়ের মণি এবং তাকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ এগিয়ে আসবে। ভারত দূর থেকে সাহায্য করতে পারে, কিন্তু ভারত সেখানে গিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতিতে কি দাঁড়াবে, সেখানে ভারত ঢুকে গিয়ে তাকে নিরাপত্তা রক্ষা দেবেন, তা আমি নিশ্চিত জানি বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে রক্ষা করবেন হৃদয় দিয়ে।
একদম। যে নির্বাচনের যে বিষয়টা, অনেকেই বলছেন নির্বাচনটা হবে কি হবে না, এবং শেখ হাসিনা স্পষ্ট করে বলেছেন যে তার পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশের যে নির্বাচন সেটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, এবং সেটাকে কয়েক জায়গায় উনি বলেছেন যে তারা বর্জন করবেন। তো আপনার কি মনে হয় যে নির্বাচনটা হবে, বা হচ্ছে এই নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, যদি হয়?
শেখ হাসিনা তো পরিষ্কার বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। এবং বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে যেটা আমরা ট্রেন্ড দেখেছি সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলি নির্বাচন বয়কট করে, সেটা তিনি বিরোধিতা করেছেন। তিনি বলেছেন বয়কট কোনো সমাধান নয়, সেটাও তিনি বলেছেন। একই সঙ্গে আমি বলবো যে মোহাম্মদ ইউনূস তিনি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করবেন না, তার বয়স হয়ে যাওয়ার পরেও সরকারি নিয়ম অনুসারে। তিনি আজকে প্রধানমন্ত্রী সুলভ একটা পদ গ্রহণ করে বসে আছেন, সেটা সহজে ছেড়ে দেবেন।
কোনোদিন
যতদিন পারবেন থাকবেন, যতদিন আপনাদের ওখানকার কেয়ারটেকার সরকারদের একটা ইতিহাস আছে, তারা ছাড়তে চান না, যদি না রাস্তায় নেমে জনতা বাধ্য করে ছাড়তে।
জি।
এক্ষেত্রে সেরকম কোনো সুযোগ এখনো হননি বলে তিনি উপভোগ করে আছেন। নির্বাচন দেবেন তখনই যখন তার নিজের স্বার্থটা যখন পূরণ হবে।
অর্থাৎ তিনি যে এক বছর ধরে যা যা করেছেন, আজকে যদি কোনো একটা সরকার এলো, যে সরকার এসে ঠিক করলো যে না গ্রামীণ ব্যাংককে কর দিতে হবে, তিনি চাইবেন এমন সরকার যাতে গ্রামীণ ব্যাংক সেই বাজেটে ঘোষণা করে যে কর মকুবটা বহাল থাকবে।
জি।
তিনি এমন একটা সরকার চাইবেন যে সরকার বলবে যে না এই করটা বহাল থাকবে অথবা করটা থাকবে না।
জি।
তিনি সেরকমই চাইবেন। এখন ততদিন পর্যন্ত তিনি কিন্তু লড়ে যাবেন।
দাদা, আপনি যদি সর্বশেষ কিছু বলতে চান দর্শককে, আমি ভুল করে ফেলেছি।
না, আমি সর্বশেষ কিছু বলার নেই। সর্বশেষ এটাই বলা যে আপনার নিজের দেশের ভাগ্য আপনি নিজে গড়ুন, যেমন ৭১-এ গড়েছিলেন। কোনো কারোর উপর নির্ভর করে থাকবেন না।
জি।
আপনার ভাগ্য আপনি তৈরি করেছিলেন এবং আপনার সেই ক্ষমতা আছে। আপনি আবার একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য তৈরি হন। এটুকুই বলতে পারি।
Thank you, thank you. অনেক ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবচেয়ে বড় কথা নিরাপদে থাকবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।